সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে ক্যালসিরল ইনজেকশনটি নিয়ে। এই ক্যালসিরল ইনজেকশনটিতে রয়েছে cholecalciferol vitamin D three B P. এই ইনজেকশনটি আমরা কোন কোন রোগের জন্য ব্যবহার করে থাকি, প্রতিরোধ হিসাবে এই ইনজেকশনটি কতটা কার্যকারিতা রয়েছে, কিশোর কিশোরীদের জন্য কিভাবে ব্যবহার করতে হবে, বিরূপ নির্দেশনা, পূর্ব সতর্কতা, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভ অবস্থা ও স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা, সম্পূর্ণ বিষয়টি আমি তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন আমরা এখন শুরু করি। কোলিক্যালসিফেরল প্রতি অ্যাম্পুলে রয়েছে cholecalciferol vitamin D three B P দুই লাখ আইইউ মিলিলিটার। নির্দেশনা ও ব্যবহার: ভিটামিন ডি এর ঘাটতিজনিত রোগসমূহ যেমন হাড়ের ক্ষয়প্রাপ্ত হওয়া, হাড় নরম হয়ে যাওয়া বা বিকঙ্কাল হওয়া, রক্তে ক্যালসিয়াম অস্বাভাবিকভাবে কমে যাওয়া, খিঁচুনি এবং রিকেটসের প্রতিরোধ চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। মাত্রা এবং ব্যবহার বিধি: মুখে সেব্য অথবা মাংসপেশিতে এই ইনজেকশনটি দিতে পারবেন। প্রতিরোধক হিসাবে ভিটামিন ডি সমৃদ্ধ দুগ্ধপানরত শিশুদের ক্ষেত্রে half ampoule zero point five milli বা এক লাখ আইইউ প্রতি ছয় মাস পর পর। মাতৃদুগ্ধপানরত শিশু অথবা ভিটামিন ডি সমৃদ্ধ দুগ্ধপান না করা শিশু অথবা পাঁচ বছর পর্যন্ত শিশুদের ক্ষেত্রে এক অ্যাম্পল এক মিলি বা দুই লাখ আইইউ প্রতি ছয় মাস পর পর। কিশোর কিশোরীদের জন্য এক অ্যাম্পল এক মিলি বা দুই লাখ আইইউ প্রতি ছয় মাস পর পর শীতকালে। গর্ভ অবস্থায় half ampoule zero point five milli বা এক লাখ আইইউ গর্ভকালের ষষ্ঠ অথবা সপ্তম মাস থেকে। বয়স্কদের জন্য half ampoule zero point five milli বা এক লাখ আইইউ প্রতি তিন মাস পর পর। পরিপাকতন্ত্রের সঙ্গতি মৃগী রোগের ওষুধের সাথে যৌথ ব্যবহারের এবং উপরের উল্লেখিত অন্যান্য বিশেষ অবস্থায় half ampoule zero point five milli বা এক লাখ আইইউ অথবা এক অ্যাম্পল এক মিলি বা দুই লাখ আইইউ প্রতি তিন থেকে ছয় মাস পর পর। ভিটামিন ডি ঘাটতির ক্ষেত্রে এক অ্যাম্পল এক মিলি বা দুই লাখ আইইউ যা এক থেকে ছয় মাস পরে পুনরায় ব্যবহার করা যেতে পারে অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। বিরূপ নির্দেশনা: যাদের রক্তে ক্যালিক্যালসিমিয়া পরিমাণ বেশি এবং যাদের ভিটামিন ডি এর প্রতি অতি সংবেদনশীলতা আছে তাদের ক্ষেত্রে এটি বিরূপ নির্দেশিত।
পূর্ব সতর্কতা: এই ওষুধ গ্রহণকারী মহিলাগণকে শিশুদের মাতৃদুগ্ধ দান না করার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ যাদের শিশুদের রক্তে ক্যালসিয়ামের পরিমাণ বৃদ্ধি পেতে পারে। যদি উচ্চ মাত্রায় বা বারবার ব্যবহার করা হয় বা উচ্চ মাত্রায় সহযোগী হিসাবে ক্যালসিয়াম ব্যবহার করা হয়, তবে নিয়মিতভাবে রক্তে ক্যালসিয়ামের পরিমাণ পরীক্ষা করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: ব্যক্তি বিশেষ ভিটামিন ডি এর প্রতি সহনীয়তা উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয়। ছোট শিশুগণ এবং কম বয়সী ছেলে মেয়েরা সাধারণত ইহা বিষক্রিয়ার প্রতি অধিকতর সংবেদনশীল। অধিক পরিমাণে এই ওষুধ প্রয়োগ করলে রক্তে ক্যালসিয়াম এবং ভিটামিনের পরিমাণ বৃদ্ধি পেতে পারে। ভিটামিনাধিক্যর বৈশিষ্ট্যগুলো হচ্ছে ক্লান্তি, ক্ষুধামন্দা, মাথা ব্যথা, রোগা পাতলা হওয়া, শারীরিক বৃদ্ধিতে মনস্তরতা, বমি বমি ভাব, বমি হওয়া, অধিক তেষ্টা পাওয়া এবং উচ্চ রক্তচাপ। গর্ভ অবস্থা ও স্তন্যদানকালে ব্যবহার: গর্ভ অবস্থা ও মাতৃদুগ্ধদানকালে প্রয়োজন হলে এটি ব্যবহার করা যেতে পারে। এটির প্রস্তুতকারক হচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এটির মূল্য হচ্ছে প্রতি পিস একশো বিশ টাকা। ক্যালসিরল ইনজেকশনটি সম্পর্কে আপনারা জানলেন, এটি কোন কোন রোগের জন্য আমরা ব্যবহার করে থাকি, কিভাবে ব্যবহার করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।